সামনের সুযোগ, এমন সুযোগ আর সামনে নাও আসতে পারে। ইসলাম জীবন ব্যবস্থা দিয়ে সমাজ, দেশ, পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় উপর পর্যন্ত ইসলামী জীবন ব্যবস্থা কায়েম করার সুবর্ণ সুযোগ সামনে কিন্তু আছে। কতবার আছে না নাই? জবান খুলে বলুন, আছে না নাই? কিন্তু যারা বলে আমাদের ভিতরে ইসলামী শরিয়া কোনো বিধান নাই, খবরদার খবরদার, ওদের সাথে যাওয়া যাবে না। যারা বলে আনাকিমুদ্দিন, দিন কায়েমের আন্দোলন আমরা করতেছি, দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে আমাদের হাজার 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 বীর সিপাহ সালার রক্তে রঞ্জিত হয়েছে। এই সোনার বাংলা আমরা দিন কায়েম করব, দিন ইসলাম রাষ্ট্র ব্যবস্থা চাই। তাদের সাথে একটু মত পোষণ করেন, আর তারা যেইভাবে চালাতে বলে চলেন। আশা করি আগামীর বাংলা হবে কোরআনের বাংলা। আর যারা বলে আমাদের ভিতরে কোনো শরিয়া বিধান নাই, খবরদার, তুমি যদি মুসলমান হও ওদের সাথে যাওয়া সম্পূর্ণরূপে হারাম, হারাম, সম্পূর্ণরূপে হারাম। নামক একটা বই লিখেছে মাইকেল এইচ হার্ট, 100 মনীষীর জীবনী লিখেছে। সে জাতিতে ছিল খ্রিস্টান। বই লেখার ইচ্ছা পোষণ করলো, 100 মনীষীর জীবনী সংগ্রহ করলো। এখন এই বই লিখবে কার জীবনী দ্বারা শুরু করা যায়, কোন মনীষীর জীবনী? তিনি সিলেকশন করলেন আমাদের হাবিব, আল্লাহর হাবিব, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দ্বারা। তিনি জাতিতে খ্রিস্টান ছিলেন, লেখা উচিত ছিল তার নবীর জীবনী, ঈসা আলাইহিস সালামের জীবনী। তিনি লিখলেন চতুর্থ নম্বরে, আর এক নম্বরে লিখলেন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। মাইকেল এইচ হার্টকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কেন লিখলে ইসলাম ধর্মের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কেন লিখলে প্রথমে? মাইকেল এইচ হার্ট বলেছিল, আমি যত মানুষের জীবনী তালাশ করেছি, সংগ্রহ করেছি, কোনো না কোনো ব্যক্তির চারিত্রিক সামান্য হলেও ত্রুটি পেয়েছি, কিন্তু এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর ভিতরে আমি এক তিল পরিমাণ কোনো ত্রুটি পাইনি, যার কারণে আমি আমার বইয়ে তার নাম দিয়ে শুরু করেছি। সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতর মহামানব, কোন ব্যক্তির চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক আজিম শব্দটা ব্যবহার করেননি, ব্যবহার করেছেন একমাত্র আমাদের নবীর চরিত্রের ব্যাপারে। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আপনার চরিত্রের বর্ণনা দিতে গিয়ে আমি আমার একটি নাম, আল্লাহ বলতেছেন আমার একটি নাম আজিম, আজিম শব্দটা আপনার চরিত্রের ব্যাপারে লাগাই দিলাম। আল্লাহর যেমন ভালোবাসা, আল্লাহর যেমন রহমত বরকতের যেমন কোনো সীমারেখা নেই, বিশ্ব নবীজির এই আজিম শব্দটার অর্থ হলো এত গভীরতা, কোনো সীমারেখা নাই। আজিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্রের মাপকাঠি করার মতন কোন ব্যক্তি এই পৃথিবীর জমিনে নাই, এত বড় চরিত্রের অধিকারী হলেন আপনি। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অনেক কথা বলেছেন রাসূলুল্লাহর এই চরিত্রের ব্যাপারে। রাসূলুল্লাহর চরিত্র, রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করতে হবে কেন? আল্লাহ পাক বলেন তোমাদের সকল চরিত্রের যা কিছু প্রয়োজন সবকিছু আছে তোমাদের রসুলের ভিতরে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক বলেন তোমাদের সবকিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিতরে আছে, তার আদর্শের মধ্যে আছে। আল্লাহ পাক এ ব্যাপারে আরো বলেছেন, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। পৃথিবীতে এমন কোন রসুল আমি প্রেরণ করি নাই যে রসুলের অনুগত্য করা আমি আল্লাহ পাক ফরজ করে দেই নাই। তার মানে যত নবী রসুল এসেছে সমস্ত নবী রসুলের অনুগত্য করা, অনুসরণ করা, অনুকরণ করা আমি আল্লাহ পাক বাধ্যগত করে দিয়েছি, ফরজ করে দিয়েছি। যে ব্যক্তি রসুলুল্লাহর অনুসরণ করবে, রসুলুল্লাহর আদর্শ অনুসরণ করবে, আল্লাহ পাক সে যেন স্বয়ং আল্লাহ পাকের অনুগত্য স্বীকার করলো, সে যেন সরাসরি আল্লাহর অনুগত্য স্বীকার করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, যারা আমার রাসূলের অনুসরণ করবে, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যে ব্যক্তি পৃথিবীতে আমার রসুলের অনুসরণ করবে, কথাটা খুব ভালো করে বুঝবেন, এটা সিরাতের মাস, রসুলের আদর্শ যারা অনুকরণ করবে, আল্লাহ পাক বলেন অবশ্যই কিয়ামতের ময়দানে আমি চার শ্রেণীর ব্যক্তির সাথে ওর আমি হাসরের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ একটু বলা যাবে? চার শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ পাক হাসরের ময়দানে হাসরের ব্যবস্থা করবেন কাদেরকে? যারা বিশ্বনবীর আদর্শ অনুসরণ করবে। এখন চার শ্রেণীর ব্যক্তি কারা কারা? এক নাম্বার আল্লাহ পাক বললেন মিনান নাবিয়্যিন, সমস্ত নবীগণদের সাথে, ওয়াস-সিদ্দিকিন, সমস্ত সত্যবাদীদের সাথে, ওয়াশ-শুহাদা, যত শাহাদত বরণ করেছে, শহীদ হয়েছে, সমস্ত শহীদদের সাথে, ওয়াস-সালিহিন, আর নেককার ব্যক্তির সাথে, চার প্রকার মানুষের সাথে আল্লাহ পাক হাসরের ব্যবস্থা করবেন যদি ওই ব্যক্তিটি দুনিয়ায় বিশ্ব নবীজির আদর্শ অনুসরণ অনুকরণ করে। ইন্টারেস্টিং বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও নবী আপনি বলুন, যারা তোমরা আল্লাহকে ভালোবাসো, এমন কোন মানুষ নাই যে এই মানুষটা বলবে আমি আল্লাহকে ভালোবাসি না, সে যেই দলের হোক না কেন। মুসলমানদের মধ্যে অনেকগুলো দল আছে, দল আছে না, অসংখ্য দল, ইসলামিক দলের তো অভাব নাই। আমাদের দেশের কওমি, আহলে হাদিস, এরপরে জঙ্গি সংগঠন, এই মোটমাট তিনটা দলের হিসাবটা যদি নেওয়া যায়, আহলে হাদিসের দলের সংখ্যা 21টা, কওমি ঘরনা আলেমদের দল হলো 19টা, জঙ্গি সংগঠন আছে মোটামুটি তাও আছে 6টা। এরপরে তরিকাত অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার যারা করে এদেরও দল আছে প্রায় 27টা। এটা ইসলামিক দল, ইসলামিক ঘরনার, ইসলামিক মাইন্ডেড। আর রাজনীতিবিদ হিসেবে তো রাজনৈতিক দলের তো অভাব নাই, তাই না? রাজনৈতিক দলের কিন্তু অভাব নাই। আমাদের দেশে কম করে হলেও 50টা, 54টার উপরে রাজনৈতিক দল আছে কিন্তু, যারা নির্বাচন করতে পারবে। প্রত্যেকটা দলের সবাই মুসলিম। এই মুসলিমকে যদি বলেন, ভাই আপনি কি আল্লাহকে ভালোবাসেন? উনি বলবে হ্যাঁ আমি আল্লাহকে ভালোবাসি। এই যে আমরা যারা এখানে মসজিদে এসেছি নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য, আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আমরা কি আল্লাহকে ভালোবাসি না, জবাব আসবে কি? কথা কি শোনা যাচ্ছে আমার? আমরা কি আল্লাহকে ভালোবাসি? একটু জবান খুলে বলেন, আল্লাহকে কি ভালোবাসি আমরা? আল্লাহকে আমরা ভালোবাসি। ভালোবাসার প্রকার আছে। ভালোবাসা তিন প্রকার: মহব্বতে আকলি, মহব্বতে তাবাই, মহব্বতে ইমানি। মহব্বত মানে ভালোবাসা। ভালোবাসা তিন প্রকার। ভালোবাসা কয় প্রকার? তিন প্রকার। তিন প্রকারের ভালোবাসা। একটা মহব্বতে আকলি মানে জ্ঞানগত ভালোবাসা, জ্ঞান থাকলে তার প্রতি ভালোবাসা যায়। একজনের প্রতি যদি জ্ঞান থাকে, কোনো বস্তুর প্রতি যদি জ্ঞান থাকে, তাহলে ওই বস্তুর প্রতি ভালোবাসা বৃদ্ধি হয়। অনুসরণ ভালোবাসা মানে মহব্বতে তাবেঈ, অনুসরণ।
ভালোবাসা মানে
আমরা বাবা মাকে অনুসরণ করি, ভালোবাসি। আর মহব্বতে ঈমানে সবচাইতে কঠিন, হার্ড।
কঠিন এই ইমান যত বেশি ভালোবাসা তত বেশি হবে।
এই ঈমানগত, ঈমান যত বেশি হবে ভালোবাসা তত বেশি হবে। আমরা আল্লাহকে ভালোবাসি।
আমরা আল্লাহকে ভালোবাসি।
আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, ইন জুমলা শর্ত, তুহিব্বুন আল্লাহ কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো।
আল্লাহ বলেন, নবী আপনি আল্লাহকে ভালোবাসো।
এখানে কিন্তু উদ্দেশ্য করে বলেননি
এখানে কিন্তু উদ্দেশ্য করে বলেননি জামাত ইসলাম, জামাত ইসলামের কর্মীরা তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, বিএনপির কর্মীরা তোমরা যদি আল্লাহকে ভালোবাসো,
জামাত ইসলামের কর্মীরা তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, বিএনপির কর্মীরা তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, চরমোনাইয়ের মুরিদরা আল্লাহকে যদি ভালোবাসো, তাবলিগের মুরব্বীরা আল্লাহকে যদি ভালোবাসো, এখানে not ইন্ডিকেট পলিটিক্যাল পার্টি, কোনো পার্টিকে উদ্দেশ্য করে বলেননি, কোনো মানুষকে উদ্দেশ্য করে বলেননি, বলেছেন ইন টোটাল সমস্ত মুমিনকে উদ্দেশ্য করে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি রসুলকে তোমরা অনুসরণ করো।
আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে যদি ভালোবাসো, এখানে পার্টিকে উদ্দেশ্য করে মানুষকে উদ্দেশ্য করে বলেননি, টোটাল সমস্ত উদ্দেশ্য করে যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আমি রাসূলকে তোমরা অনুসরণ করো।
হুকুম কার? এটা জবান খুলে বলতে হবে, হুকুম কার?
এটা জবান খুলে
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম।
নিঃসন্দেহে কোন প্রকারের সন্দেহাতীত ব্যতীত, কোন প্রকারের শর্ত ব্যতীত, কোন প্রকারের অজুহাত ব্যতীত আমি রসুলকে ভালোবাসতে হবে।
নিঃসন্দেহে কোন প্রকারের সন্দেহাতীত শর্ত ব্যতীত, কোন প্রকারের অজুহাত ব্যতীত আমি রাসূলকে ভালোবাসতে হবে।
যদি তুমি আল্লাহকে ভালোবাসো, যদি তুমি ইমানদার হও, আর রসুলকে অনুসরণ করতেই হবে, না করলে কোনো উপায় নাই, কোনো উপায় নাই।
যদি তুমি আল্লাহকে ভালোবাসো, যদি তুমি ইমানদার হও, আর রাসূলকে অনুসরণ করতেই হবে, না করলে কোনো উপায় নাই, কোনো উপায় নাই।
এখন আমি যদি মমিন হই তাহলে আমার আদর্শের ব্যক্তি হবে লেনিন না, কার্ল মার্কস না, মাও সেতুং না, মুজিব না, তারেক না, ওই আমার সমাজের কোনো নেতা মাতব্বর নয়।
আমি যদি মুমিন হই তাহলে আমার আদর্শ হবে লেনিন না, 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 মুজিব না, তারেক না, ওই আমার সমাজের কোন নেতা মাতব্বর নয়, আমার আদর্শ হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে বলি দেয় আমি অমুকের সৈনিক, কিছুদিন আগে আমরা শুনেছি আমি মুজিবের সৈনিক, এখন আবার শোনা যাচ্ছে আমি তারেকের সৈনিক।
অনেকে বলি দেয় অনেকের কিছুদিন আগে আমরা আমি মুজিবের সঙ্গী,
না, আপনি যদি বলতে হয়, আপনি মুসলিম যদি হয় বলবেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক।
না সাল্লামের পরিচয় যদি আপনি দিতে পারেন, আর এই পরিচয় যদি নিজেকে গঠন করতে পারেন, ময়দানে সারপ্রাইজ হলো কি?
এই পরিচয় যদি আপনি দিতে পারেন, আর এই পরিচয় যদি নিজেকে যদি গঠন করতে পারেন, কিয়ামতের ময়দানে আপনার জন্য বড় সারপ্রাইজ হলো কি? আল্লাহ পাক এই কথাটি সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন, বান্দা শুনে রাখো, তোমরা যদি রাসূলুল্লাহর সৈনিক হতে পারো, রাসূলুল্লাহর আদর্শ যদি গ্রহণ করতে পারো, তাহলে তোমাদের জন্য বড় সারপ্রাইজ হলো।
আল্লাহ পাক এই কথাটি সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন, বান্দা শুনে রাখো, তোমরা যদি রাসূলুল্লাহর সৈনিক হতে পারো, রাসূলুল্লাহর আদর্শ যদি গ্রহণ করতে পারো, তাহলে তোমাদের সারপ্রাইজ হলো।
ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল।
ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ
জোরে করে একটু আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী আপনার দলের সৈনিক যারা, আপনার আদর্শ যারা গ্রহণ করবে, ওদের যদি আমলে যদি একটু ত্রুটি হয়, নাকি কম, কি কম, নাকি কম। এদের তাফসীর করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাউ আন্নাহুম, ওয়ালাউ মানে যদি, আন্নাহুম নিশ্চয়ই তারা, ইয যালামু, ইয মানে যখন, যালামু মানে জুলুম করেছে, আনফুসাহুম তাদের নফসের উপরে, যাউকা, ও নবী আপনার কাছে যদি যাই, আপনার কাছে যাই, যদি জুলুম করে নফসের উপরে, মানে বড় বড় কবিরা গুনাহ করেছে, এরপরে যদি আপনার কাছে যায়, ফাস্তাগফিরুল্লাহ, আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করেন, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর আপনার ওই সৈনিকের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করেন, তাহলে শুনে রাখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, অবশ্যই আপনার রবকে পাইবেন তওবা কবুল করা অবস্থায়। অর্থাৎ আপনি যদি কোনো উম্মতের ব্যাপারে, কোনো সৈনিকের ব্যাপারে যদি দরখাস্ত দেন, দরখাস্ত দিতে দেরি, মঞ্জুর করতে দেরি করবেন না কে? কত সুন্দর সারপ্রাইজ, কত সুন্দর সারপ্রাইজ দিলেন। এখন আপনি চিন্তা ভাবনা করেন কার সৈনিক হবেন আপনি? দুনিয়ার কোন মানুষের নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুসরণ যদি করো, ইহবিবুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ভালোবাসা এটা কি ছোটখাটো ভালোবাসা নাকি অনেক বড়? আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, কিতাবের মধ্যে আসছে সূরা নিসার, সূরা বাকারা 281 নম্বর আয়াতের তাফসীর। আল্লাহ পাক যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন, আল্লাহর একটি নাম হলো সাত্তার। আল্লাহর একটা নাম কি? সাত্তার। সাত্তার শব্দের অর্থ হলো সতর করনেওয়ালা, সতর ঢাকনেওয়ালা। আল্লাহ পাক ওই নামটা ব্যবহার করবেন। বান্দাকে যদি ভালোবাসেন, আল্লাহ পাক ডাক দিবেন, পর্দার মধ্যে নেবেন, বিশেষ কুদরতি পর্দার মধ্যে নেবেন, আর কেউ দেখবে না, শুধু আল্লাহ আর আমি, আপনি সলিমদ্দি কসিমদ্দি, এই দুইজন, আর কেউ না। আল্লাহ পাক বান্দার দিকে তাকালে, বান্দা দেখতো, এই যে ওই যে মানুষ মাথায় বাড়িতে মাথা ফাটাই দিয়েছো না, মানুষের অন্য অপকর্ম করেছো, এই দেখো এই গুণা তুমি করেছো। বান্দা দেখার পরে হতাশ হয়ে যাবে, আল্লাহ আমি তো ভুল করেছি, আল্লাহ আমি তো ভুল করেছি, আমার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো পথ খোলা নাই। আল্লাহ পাক বলবে, যা বান্দা আমি তোকে ভালোবাসি, আমি তোর মাফ করে দিলাম।
আল্লাহ পাক মাফ করে দিবেন যদি কোনো ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন।
ভালোবাসে।
রসুল আপনি বলুন, তোমরা যদি আমাকে অনুসরণ করো আল্লাহ তোমাদের ভালোবাসবেন।
রাসূল আপনি বলেন, তোমরা যদি আমার আল্লাহ তোমাদের ভালোবাসে।
এ দুনিয়ার ভাইরা, দুনিয়ার কোনো মানুষ মানুষকে ভালোবাসলে নিজেদেরকে গর্বিত মনে হয়।
দুনিয়ার বাইরে দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসে, গর্বিত মনে হয়।
আমাকে আপনাকে যদি কেউ ভালোবাসে, ডিসি, এসপি, তখন কিন্তু একটা শরীরের ভিতর ভাব, আমার ডিসি আছে, এসপি আছে, আমাকে যদি একজন এমপি ভালোবাসে,
যদি কেউ ভালোবাসে, ডিসি, এসপি, তখন কিন্তু একটা শরীরের ভিতর ভাব, আমার ডিসি আছে, এসপি আছে, আমাকে যদি একজন এমপি ভালোবাসে,
আমার কিন্তু এমপি হলো আমার মহব্বতের মানুষ।
আমার কিন্তু এমপি হলো মহাব্বতের মানুষ।
আমাকে যদি রাষ্ট্রপতি যদি ভালোবাসে, তাহলে বোঝা যায় শরীরের ভিতরে একটা ভাব জন্মে যায়।
আমাকে যদি রাষ্ট্রপতি যদি ভালোবাসে, ভাব জন্মে যায়।
আমাকে যদি প্রধানমন্ত্রী ভালোবাসে, এই যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনাদের এই চৌবাতিয়া গ্রামের কাউকে যদি ভালোবাসে, আর যদি যোগাযোগ হয়, আর মাঝে মধ্যে খবর দিচ্ছেন, এই কেমন কথা বললাম, একটা কিন্তু ভাব অন্যরকম, ভালোবাসে আমাকে, আমরা নিজেদেরকে গর্বিত মনে করি।
আমাকে যদি প্রধানমন্ত্রী ভালোবাসে, এই যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর আপনাদের সৌভাগ্যের গ্রামের কাউকে যদি ভালোবাসে আর যদি যোগাযোগ হয় আর মাঝে কেমন কথা বললাম, একটা কিন্তু ভাব ভালোবাসে
আরে মিয়া অমুসলমান, তুমি যদি নিজেকে গর্বিত মনে করতে যদি চাও, আল্লাহর ভালোবাসা যদি তুমি নিতে চাও, আল্লাহর মাহবুব বান্দা যদি হতে চাও, পৃথিবীতে আর কোন ব্যক্তির ক্যারেক্টার, চরিত্র, আদর্শ নেওয়ার কোনো সুযোগ নাই।
গর্বিত মনে করি। আরে মিয়া নিজেকে গর্বিত আল্লাহর ভালোবাসা যদি তুমি নিতে চাও, আল্লাহর বান্দা যদি হতে চাও, পৃথিবীতে আর
বিশ্বনবীর আদর্শ গ্রহণ করো।
বিশ্বনবীর আদর্শ আল্লাহর কসম করে বলি, পৃথিবীর ভিতর সর্বোৎকৃষ্ট মানুষের
আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীর ভিতর সর্ব উৎকৃষ্ট মানুষে তুমি পরিণত হয়ে যাইবা। কিন্তু আমরা তা তো করি না।
কিন্তু আমরা তা তো করি না।
আমরা পৃথিবীর জাগতিক মানুষের আদর্শ গ্রহণ করার জন্য তাদের আদর্শকে বুকের ভিতরে লালন করে রাখি, জমা করে রাখতেছি, আর নিজেদেরকে একটু গর্বিত মনে করতেছি।
আমরা পৃথিবীর জাগতিক মানুষের আদর্শ গ্রহণ করার তাদের আদর্শকে বুকের ভিতরে লালন করে রাখি, জমা করে রাখি, আর নিজেদেরকে একটু গর্বিত সমস্যা।
এটা সমসাময়িক। মুসলমান ভাইরা রে, আল্লাহ পাক বলে, ও নবী, শুধু ভালোবেসে ক্ষান্ত হব না, আমি আমার যতগুলো সিফতি নাম আছে, আল্লাহর একটা সিফতি নাম হলো গফুর।
মুসলমান ভাইরা, আল্লাহ শুধু ভালোবেসে ক্ষান্ত হব না, আমি আমার যতগুলো সিফতি নাম আছে, আল্লাহর একটা সিফতি নাম হলো
আমার ওই নামটা ব্যবহার করব, আর আপনার ওই গরিব উম্মতকে আমি গুনাহ মাফ করে দেব।
আমার ওই নামটা ব্যবহার করব, আর আপনার ওই গরিব উম্মতকে আমি গুনাহ মাফ করে দেব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সবচাইতে আনন্দ উৎফুল্লিত ওই ব্যক্তি হবে যাকে বলা হবে, ও আল্লাহর বান্দা, তুমি বেগুনাহ মাসুম, তোমাকে মাফ করে দেওয়া হলো।
কিয়ামতের ময়দানে সবচাইতে ব্যক্তি হবে যাকে বলা হবে, ও আল্লাহর বান্দা, তুমি বেগুনাহ তোমাকে মাফ করে দেওয়া।
এর চাইতে আনন্দ প্রিয় আর কোন ব্যক্তি হাসরের ময়দানে হবে না।
এর চাইতে আনন্দ প্রিয় আর ব্যক্তি হাসরের ময়দানে হবে।
ওই ব্যক্তিটা এতটা আনন্দিত হবে, এত উৎফুল্লিত হবে। আমি মাঝে মধ্যে দৃষ্টান্ত দেই এমন করি, এই যে গত বছরের এসএসসির রেজাল্ট হল, আমার ছেলে আপনার ছেলে মেয়েরা, আমার আপনার ভাই ভাতিজারা এসএসসি পাশ করলো, গোল্ডেন এ প্লাস।
এই যে গত বছরের এসএসসির রেজাল্ট হলো, আমার ছেলে আপনার ছেলে মেয়েরা, আপনার ভাই ভাতিজারা এসএসসি পাস করলো, Golden A plus.
বন্ধুর কাছে ফোন লাগে, বন্ধু তুই কি জানিস আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি।
বন্ধুর কাছে ফোন লাগে, তুই কি জানিস আমি গোল্ডেন এ প্লাস।
আত্মীয় স্বজনের কাছে খবর দেয় আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, তার মানে আনন্দ নিজেকে ধরে রাখতে পারে নাই, সবার মাঝে বিতরণ। ঠিক তদ্রূপ ভাবে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির চাইতে কে আনন্দিত হবে যার গুনাহ মাফ করে হবে? হাসরের ময়দানে বাবার সাথে দেখা যদি হয়, বাবা আমার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, মা আমার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, পুরো হাসরের ভিতরে চিল্লাইতে থাকবে, আনন্দে চিল্লাবে, এর চাইতে সৌভাগ্যবান মানুষ আর কেউ হবে না। আমার রব যদি কাউকে মাফ করে দেয়, ওর মতন আনন্দ প্রিয় মানুষ আর একটাও হবে না। আল্লাহর কাছ থেকে যদি ক্ষমা নিতে চান, তাহলে রাসূলুল্লাহর আদর্শের বিকল্প আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। করেছেন তো অনেক কিছু। মুজিবের আদর্শ বাস্তবায়ন করার জন্য 16টা বছর শ্রম দিয়েছেন আপনারা। আর কত মানুষের আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দিলেন, টাকা দিলেন, অর্থ দিলেন, সময় দিলেন, আখেরাতকে ভুলে গেলেন, আখেরাতকে বিসর্জন দিলেন। কি পাইলেন বুঝান, নিজের বিবেকের জিজ্ঞাসা করেন, এদের আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে আমরা এত কিছু করেছি, কি পাইলাম? কেউ বিশ্বাস করুক চাই না করুক, আখেরাত নামক একটা জগৎ আছে। আখেরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আমরা স্বাভাবিকভাবে জানি কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে, আর এই তিনটা প্রশ্নের জবাব যদি সঠিকভাবে দিতে পারে আল্লাহর বান্দা, তার কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। আর যদি সঠিকভাবে জবাব না দিতে পারে গো, তার কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা, জাহান্নামের গর্ত হয়ে যাবে। জিজ্ঞাসাবাদ করা হবে, তোমার রব কে, তুমি কার আইন দুনিয়ায় বাস্তবায়ন করেছো? মানব রচিত আইন নাকি আল্লাহ প্রদত্ত আইন? কাকে রব বলে মেনেছো? কে তোমার আইনদাতা, কে তোমার সৃষ্টিকর্তা, কে তোমার রিজিকদাতা, কে তোমার বিধানদাতা, কে তোমার হুকুমদাতা, কে ছিল কে? মার রব্বুকা, তোমার রবকে। আমাদের মধ্যে কিছু মানুষের সেন্স একেবারেই নাই। আমরা সকালবেলা তসবিহ জপি আর কবরের সওয়াল জবাব মুখস্থ করি। কথা বলে এরকম মানুষ আছে না? তুমি যে কত বড় বোকা তুমি কি জানো? কারণ কবর জগৎ একটা আর এই দুনিয়া হলো একটা। দুনিয়ার সাথে কবরের জগতের কোনো সম্পর্ক নাই। এই দুনিয়ায় যদি সঠিকভাবে করতে পারো, তোমার ওই তসবিহ তাহলিল জিকির আজগার করার দরকার নাই। রবের বিধান মোতাবেক জীবন জিন্দেগি গঠন করবে, আর ওই তোমার মুনকার নাকিরের প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজেই দিয়ে দিবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, এ নাকির, তুই বান্দাকে কেন জিজ্ঞেস করিস? ও আমার বান্দা, ও আমার বিধান মোতাবেক চলেছে, আমি নিজে রব সাক্ষী, আর কি জবাব দেওয়ার দরকার আছে? এ সরে দরকার আছে নি? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, আমার দীনুকা, তোমার জীবন আদর্শ, তুমি জীবন ব্যবস্থা তুমি কোন ধর্ম দিয়ে করেছো? তুমি হিন্দু ধর্ম নাকি খ্রিস্টান ধর্ম নাকি বৌদ্ধ ধর্ম? যারা বলে বৌদ্ধ ধর্ম হলো পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ শান্তির ধর্ম, বলে না এরকম বামপন্থী লোক আছে না? বলে না ভাই? কপাল পোড়া হলে যা হয়, ইসলামের মতন শান্তিপূর্ণ ধর্ম আর একটাও নাই। কারণ ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম দিন, তার নাম হলো ইসলাম। প্রিয় ভাইজান, প্রশ্নের সঠিক যদি জবাব দিতে চান, এই দুনিয়ার ইসলাম নামক জীবন ব্যবস্থা দিয়ে জীবন জিন্দিগি গঠন করেন, তবে একটা সুযোগ আছে, সামনের সুযোগ, এমন সুযোগ আর সামনে নাও আসতে পারে। ইসলাম জীবন ব্যবস্থা দিয়ে সমাজ, দেশ, পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় উপর পর্যন্ত ইসলামী জীবন ব্যবস্থা কায়েম করার সুবর্ণ সুযোগ সামনে কিন্তু আছে। কতবার আছে না নাই? জবান খুলে বলুন, আছে না নাই? কিন্তু যারা বলে আমাদের ভিতরে ইসলামী শরিয়া কোনো বিধান নাই, খবরদার খবরদার, ওদের সাথে যাওয়া যাবে না। যারা বলে আনাকিমুদ্দিন, দিন কায়েমের আন্দোলন আমরা করতেছি, দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে আমাদের হাজার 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 বীর সিপাহ সালার রক্তে রঞ্জিত হয়েছে। এই সোনার বাংলা আমরা দিন কায়েম করব, দিন ইসলাম রাষ্ট্র ব্যবস্থা চাই, তাদের সাথে একটু মত পোষণ করেন, আর তারা যেইভাবে চালাতে বলে চলেন, আশা করি আগামীর বাংলা হবে কোরআনের বাংলা। আর যারা বলে আমাদের ভিতরে কোনো শরিয়া বিধান নাই, খবরদার তুমি যদি মুসলমান হও, ওদের সাথে যাওয়া সম্পূর্ণরূপে হারাম, হারাম, সম্পূর্ণরূপে হারাম। যারা বলে আমাদের ভিতরে কোনো শরিয়া বিধান নাই, আমাদের সাথে কোরআন এবং রাজনীতি দুইটা আলাদা সম্পর্ক, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, খবরদার শুনে রাখেন, ও হলো বামপন্থী, হয় বামপন্থী নতুবা সে ভারতের দালাল, এ রাশিয়ার দালাল, বিধর্মীদের দালাল, মুসলমানদের বন্ধু কখনোই হতে পারে না। ও বলে কোরআনের সাথে রাজনীতি কোনো সম্পর্ক নাই। আর আল্লাহ পাক নিজে বলেছেন তিবিয়ানাল লিকুল্লি শাইইন, ও নবী, প্রত্যেকটা বিষয়ের সমস্যার সমাধান আমি আল্লাহ পাক এই কোরআনের ভিতরে আমি দিয়েছি। যারা বলে ধর্মীয় রাজনীতি হারাম, ধর্মভিত্তিক রাজনীতি হারাম, ধর্মভিত্তিক রাজনীতি করা যাবে না।
ধর্মভিত্তিক রাজনীতি করা যাবে না।
অনেকেই বলে হুজুর মানুষ, আপনাদের কিসের রাজনীতি?
অনেকে বলে আপনাদের কিসের রাজনীতি হবে না।
আমিয়া কোরআনটাই হলো পলিটিক্যাল একটি বুক, রাজনৈতিক একটা কিতাব।
কোরআনটাই হলো পলিটিক্যাল একটি রাজনৈতিক একটা কিতাব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনটা একটু পড়ে দেখুন, পড়লেই আপনার মস্তিষ্ক খুলে যাবে,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনটা একটু পড়ে দেখুন, পড়লেই আপনার মস্তিষ্ক খুলে যাবে,
মস্তিষ্ক খুলে যাবে।
মস্তিষ্ক খুলে যাবে।
তাহলে জীবন ব্যবস্থা কি জীবন ব্যবস্থা করতে হবে?
তাহলে জীবন ব্যবস্থা কি জীবন ব্যবস্থা করতে হবে?
আমার জীবন ব্যবস্থা হবে ইসলাম দিয়ে।
আমার জীবন ব্যবস্থা হবে ইসলাম।
জনগণ কি দিয়া?
যখন কি দিয়া তাহলে অটোমেটিক জবাব চলে আসবে।
তাহলে কবরের ভিতরে অটোমেটিক জবাব চলে আসবে। 3 নাম্বার ইন্টারেস্টিং বিষয়, ওমান নাবিয়ুকা আও মান হাযা রাজুলুন, তোমার নবী কে ছিল?
3 নাম্বার ইন্টারেস্টিং বিষয়,
তুমি কার আদর্শ বাস্তবায়ন করেছো?
তোমার নবী কে ছিল? তুমি কার আদর্শ বাস্তবায়ন করেছো?
মুছ রেখেছো মুছের ভাতা নেওয়ার জন্য?
মুসলিম মুসের ভাতা নেওয়ার জন্য আমার নেতা কেমন পোশাক পরেছে ওই পোশাক আমি নেতার বক্তব্য যেমন আমি তেমন বক্তব্য দিয়েছি, নেতার যেমন কালা ছিল আমি তেমন করেছি, নেতা যেমন তেমন করেছে।
আমার নেতা কেমন পোশাক পরেছে ওই পোশাক আমি পরেছি। নেতার বক্তব্য যেমন আমি তেমন বক্তব্য দিয়েছি। নেতার যেমন ঠোঁট কালা ছিল আমি তেমন করেছি। নেতা যেমন যেমন করেছে। যুবক ভাইরা আছে, বলে আমি আমার প্রিয় খেলোয়াড় মেসি, নেইমার, রোনালদো, ওদের মতন চুলের কাটিং, ওদের মতন পোশাক বেশভূষ।
আমি আমার প্রিয় খেলোয়াড় মেসি, নেইমার, রোনালদো, চুলের কাটিং, ওদের মতো পোশাক বেশভূষ।
পৃথিবীতে তুমি যার আদর্শ গ্রহণ করবে, রাসূলুল্লাহর হাদিসের মধ্যে আছে, যার আদর্শ গ্রহণ করবে হাসরের ময়দানে তার সাথেই তোমার হাসরের ব্যবস্থা করা হবে।
পৃথিবীতে তুমি যার আদর্শ গ্রহণ করবে, রাসূলুল্লাহ হাদিসের মধ্যে আছে, যার আদর্শ গ্রহণ করবে তার সাথে তোমার।